নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে একটা নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেখতে দেখতে এখন অনেকটাই ঠান্ডা পড়ে গিয়েছে। সকাল সকাল ঘুমই ভাঙতে চায় না, আর বাচ্চাদের তো বলার নেই, এগারোটা বেজে গেলেও ওদের জন্য এখন মাঝরাত। মেয়েটাকে অনেকক্ষণ থেকে তোলার চেষ্টা করছি। আজকে রবিবার, ও পাপার অফিস বন্ধ আছে, তো তাই ওর বাবা উঠে বাজারে বেরিয়ে গেছে, আর আমি এখানে সকালের টুকটাক কাজকর্ম করে এসে ওকে ডাকছি। মেয়ে আমার কিছুতেই উঠবে না, একবার ওদিক হচ্ছে আর একবার এদিক হচ্ছে। এ তারপর ডাকতে ডাকতে অনেকটা বেলা হয়ে গেছিলো। তারপর আমি ওকে তুলে হাত মুখ একটু মুছিয়ে দিলাম। আর আমার মেয়ের একটা ভালো অভ্যেস হচ্ছে, ও সকালে উঠে না আগে ড্রেস চেঞ্জ করে, তারপর ও অন্যান্য কাজ করে। তো উঠেও আগে ওর ড্রেসটা চেঞ্জ করিয়ে দিয়েছিলাম। তারপর দেখো ও এখানে বসে বসে ব্রাশ করছে। এখন আমি যতই করিয়ে দিই না কেন ওকে একটু নিজের হাতে ব্রাশ ধরিয়ে দিতে হবে, ও একটু এরকম চেবোবে, তারপরও আমি ওকে একটু ভালো করে করিয়ে দিই। এখানে প্রায় ব্রাশ নিয়ে না ও দশ মিনিট মতো বসে থাকে, বেশি হবে বরঞ্চ। ও ব্রাশ নিয়ে খেলতে খুবই ভালোবাসে, ওটা আর বলার নেই। এ ওর যেই সব নিয়ে বা খেলনা নিয়ে ও খুবই কম খেলে বলতে গেলে, কিন্তু ওই বাড়ির সব আসবাবপত্র নিয়ে না ও খেলতে ভালোবাসে। তারপর ব্রাশ করে ওর মুখ ধুয়ে দিয়েছিলাম, ও তারপর একটু জল খাচ্ছে। আর এখন না কি হয়েছে, ছুটির দিন থাকলে তো বলার নেই, বাবা থাকেই ওর সঙ্গে, নইলে ও সকালে ঘুম ভাঙলে না ও একটু কোলে কোলে থাকতে চায়। আজকে সকালে করেছিলাম ব্রেকফাস্টে পরোটা আর আলু ভাজা। মেয়ে আমার তেলে ভাজা খেতে খুবই ভালোবাসে। যতই বাচ্চাদের এইসব খাবার থেকে আমরা দূরে রাখি না কেন, বাচ্চারা তো এইসবই খেতে চায়। আর আমিও এক আধ দিন করে দিই, কারণ ওদের যতই হেলদি খাবার খায় না কেন, ওদের যেহেতু মুখের টেস্ট হয়েছে না, ওরা এইসব খেতে একটু ভালোবাসে। তবে পরোটাটা না আমি আজকে একটু ঘিতে ভেজেছিলাম। আজকে রবিবার যেহেতু ছুটির দিন, ওর পাপা বাড়িতে আছে, তো আজকে ভাবছিলাম একটু চিকেন করব। কিন্তু ওর পাপার আবার বাজারে গিয়ে ইচ্ছে হলো যে মাটন খাবে, তাই ও বাজার থেকেই মাটনই নিয়ে এসেছিলো। এখানে মেয়ে আমার বসে বসে একা খেলছে। ও পাপাকে তো দেখে যে ওর পাপা পার্স নিয়ে এইভাবে পকেটে ঢোকায়, তাই দেখো ও খেলনা একটা ছোট্ট একটা বল নিয়ে ঢোকাচ্ছে। ও ভেবেছে ওইটাই আমার পকেট। এইভাবে সারাদিন না ওকে নিয়ে আমার সময় কেটে যায় কীভাবে আমি নিজেই বুঝতে পারি না। মেয়েটা আমার দিনের পর দিন এতটাই দুষ্টু হচ্ছে, যত শয়তানি বুদ্ধি বলতে পারো ওর মাথায় ঠিকই আসে, যেগুলো বোঝাই যায় না যে বাচ্চারাও এভাবে দুষ্টুমি করে। আমার মেয়েকে দেখলে একবার করে ভাবি যে সত্যি বাচ্চারা থাকলে মায়েদের বা অন্যান্য পরিবার সদস্যদের কতটাই না ধৈর্য রাখতে হয়। এখানে বসে বসে মেয়ে খেলছে, তারপর ওর পাপা ওইদিকে মাংস মাটন নিয়ে চলে এসেছিলো। ও ওদিকে একটু রান্নাঘরে কাজগুলো করছে। তারপর একটু ও একটু এগারোটার দিকে না ওকে আমি সকালের দিকে একটু লেবুর জুস করে দিয়েছিলাম। লেবুর জুস খেতে ওর সব থেকে প্রিয়, মানে ফলের মধ্যে প্রিয় হচ্ছে ওর মৌসুম্বির জুস খেতে। অন্যান্য ফল ও টুকটাক খুব একটা খেতে ভালোবাসে না, তবে এটা পেলে ও আরও খোঁজে। এই দেখো গ্লাসটা শেষ হয়ে গেছে, ও তবুও বারবার দেখছে একটু থেকে গেল না তো, তাই ও বারবার ঘুরে ঘুরেই যাচ্ছে। ওর পাপা বলল যে আজকে রান্নাটা আমি করছি, তুমি এদিকে বাদ বাকি কাজগুলো সামলে নাও। তাই ও বসে এইখানটায় একটু মাংসগুলো ধুয়ে নিয়ে এসেছিলো, তারপর মশলাগুলো কিছু মাখাচ্ছে। আর ওর পাপা না রান্নাটাও কিন্তু একটু ভালোই করে, আমার থেকে তো ভালো করে। তারপর আমি এখানে মেয়েকে স্নান করে নিয়ে এসেছি। স্নান করে নিয়ে আসার পর ও একটু ফোন দেখা নিয়ে বায়না করলো। হয়তো তো আপনারা দেখে বলবেন যে বাচ্চাকে মোবাইল দিও না, দিতে নেই, কিন্তু একটু একটু না দিলে না বাচ্চারা শোনে না। যাদের ঘরে বাচ্চা আছে ওনারা ঠিক বুঝবেন, আমরা যতই ওকে ওদেরকে এই স্ক্রিন থেকে দূরে রাখি না কেন, কিন্তু ওরা না শোনে না। একটু একটা মানে সময় চলে আসে যে ওদেরকে না দিলে ঠিক কন্ট্রোলে আসছে না বাচ্চারা, তাই ওদেরকে একটু একটু দিতে হয়। তারপর এখন ওকে একটু উইন্টারে ক্রিম মাখাচ্ছে। এই ক্রিম মাখানো নিয়ে একটা ও ভীষণ ঝামেলা করে, কিছুতেই মাখতে চায় না, জোর করে মাখাতে হয়। এদিকে দেখো মাখাতে মাখাতে ও ফোনে ঠিক সোয়াইপ করে যাচ্ছে। তারপর ওকে আজকে একটু খাইয়ে দিলাম, আজকে খাওয়ারই ছিল। আমি কুলেখাড়া নিয়ে এসেছিলাম, ওইটা একটু আলু দিয়ে মাখিয়েছিলাম। আর মেয়ে আমার চাটনি ছাড়া কিছুই খায় না, এমন এত চাটনি খাওয়ার ওর ইয়ে হয়েছে যে বলার নেই। খাবারে চাটনি থাকবেই তো ও খাবে, নইলে ও খাবেই না। ওই জন্য দেখো খাওয়ার আগে আগে ওর মুখে একটু দিয়ে দিতে হলো। তারপর এই যে পাপা থাকলেই ওর একটু দুষ্টামি থাকে, কিছুতেই বসে খাবে না। নিচে একটু ঠান্ডা পড়েছে বলে একটু গদিতা মতন বিছিয়ে দিয়েছিলাম, ও ওইটার মধ্যেই বারবার গিয়ে শুয়ে পড়ছে। এই হয় বাচ্চাদের খাওয়ানো নিয়ে না এক এক ঘন্টা মায়েদের লেগে যায়। তারপর ওকে খাইয়ে দেয়, আমার খেতে সেই দুপুর তিনটেই হয়ে যায়, তখন আর দুপুর থাকে না, বিকেল হয়ে যায়। তারপর এসে ও বিকে দুপুরে একটু ঘুমিয়ে গেছিলো। এই দেখো কেমনভাবে তাকাচ্ছে, ও উঠবে না। প্রায় পাঁচটা বেজে গেছে, অন্ধকার হয়ে গিয়েছে, কিন্তু মেয়ে আবার উঠবে না। এখন না তুললে ও রাতে ঘুমোতেই দিবে না একদম, সেই রাত বারোটা বাজাবে, তারপর একদম সকালে উঠবে না। তাই জোর করে একটু তুলে দিলাম। তাই দেখো কিভাবে দেখছে আমাকে টেরিয়ে টেরিয়ে। তারপর সন্ধেবেলা ওকে নিয়ে একটু পড়াতে বসেছিলাম। ও তো পড়াতে দেয় না, আমি বলছি কি ভাগ্যিস আজকে ওইগুলো দেখছে দেখছে মানে এই দেখো আমি বলে যাচ্ছি একটা জিনিস, ও ঠিক ওর নিজের কাজই করে যাচ্ছে। কি করবো আর, সন্ধেবেলাটা একা দুজনে বসে কাটাচ্ছিলাম। ওর পাপা একটু বেরিয়েছিল একটা কাজে, দুজনে এইভাবে বসতে বসতে সময় কাটালাম। আর ও বইগুলো নিয়ে পেজ প্রায় ছিঁড়েই দিয়েছে, সে আর বলার নেই। পেজগুলোর যা হাল করেছে, বইয়ের এর হাফ হাফ পেজ আছে আর হাফ হাফ পেজ সব উড়িয়েই ফেলেছে। তো যাই হোক, কী আর করা যাবে। ব্লগটা যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে।